ওগো আমার হাবিব, আপনি আমার কালাম কোরআনুল কারীমের তেলাওয়াত করুন। আল্লাহর নবী বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াতের নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন। আপনার উপর কোরআন নাজিল হয়েছে, এই কোরআন বারবার তেলাওয়াত করুন। এজন্য আল্লাহর হাবিবের কাছে যখন কোরআন আসতো, নবীজি বারবার জিহ্বাকে আওলাইতেন, না জানি একটা আয়াত ভুলে যায়, না জানি একটা আয়াত থেকে উম্মত বঞ্চিত হয়ে যায়। এ ভয়ে আল্লাহর হাবিব বারবার জিহ্বা নাড়াচাড়া করতেন। এক পর্যায়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হাবিব আমার, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। ওগো আমার হাবিব, আপনাকে জিহ্বা উড়াইতে হবে না, এই কোরআন আপনার হৃদয়ের মধ্যে স্থাপন করে দেওয়া হলো আমি আল্লাহর দায়িত্ব। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর নবীর দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব হলো তেলাওয়াতে কোরআন, কোরআন তেলাওয়াত করা। এই ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর কালাম কোরআনের আজমত, মহাব্বত এবং হক আছে না নাই? কোরআনের প্রতি ভালোবাসা, মহাব্বত, প্রেম থাকতে হবে। কোরআনের প্রতি সম্মান থাকতে হবে, কোরআনের হক থাকতে হবে। আমার উপর কোরআনের হক প্রাপ্য কি জানতে হবে। তাইলে আসুন, কোরআনের প্রতি ভালোবাসা থাকলে কি লাভ হয় দেখেন। পূর্বের জামানায় একজন মানুষ ছিলেন যার নাম ছিল বাশার হাফি। এই মানুষটা বেশিরভাগ সময় মদের আড্ডার মধ্যে সময় কাটাইতেন আর খালি পায়ে থাকতেন, এই জন্য তার নাম হলো হাফি। একদিন মদের আড্ডার দিকে রওনা করলেন। রাস্তার মধ্যে দেখেন একটা কাগজের উপরে আরবি লেখা আছে। কি লেখা যায় সেটা সে জানে না, সে কোনোদিন মাদ্রাসায় পড়েনি, মক্তবে পড়েনি। এজন্য কাগজটাকে মাটি থেকে উঠাইয়া মার কাছে নিয়ে আসলেন। মার ভিতরে কোরআনের এলেম ছিল, মা কোরআন তেলাওয়াত জানতেন। ডাক দেয়া বলেন, মা দেখো গো মা, কাগজের ভিতরে কার নাম লেখা দেখা যায়? মা কাগজটা হাতে নিয়ে ডাক দেয়া বলেন, ছেলে রে, এই কাগজের ভিতরে তোমার আমার পরওয়ারদিগারের নাম, যিনি আকাশের মালিক, জমিনের মালিক, তোমার আমার মালিক, সারা পৃথিবীর মালিক যিনি, সারা পৃথিবীর খালেক যিনি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম লেখা দেখা যায়। কাগজের মধ্যে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, যে সমস্ত আসমানি কিতাবের অংশ। এজন্য মুফাসসিরিনে কেরাম বলেন, সারা আসমানি কিতাবে যা আছে কোরআন শরীফে তা আছে, সারা আসমানি কিতাব এবং কোরআনে যা আছে কোরআনের সূরা ফাতিহার ভিতরে তা আছে। এজন্য এই সূরা ফাতিহাকে উম্মুল কিতাব বলা হয়, সারা কিতাবের জননী, মার মধ্যে সব আছে। সারা আসমানি কিতাব কোরআনুল কারীম এবং সূরা ফাতিহার ভিতরে যা আছে বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে তা আছে। এরে যুবক ভাই, সারা আসমানি কিতাব সূরা ফাতিহা এবং বিসমিল্লাহর ভিতরে যা আছে বিসমিল্লাহর বায়ের মধ্যে তা আছে। সারা আসমানি কিতাব কোরআন এবং সূরা ফাতিহা বিসমিল্লাহর মধ্যে যা আছে বায়ের মধ্যে যা আছে বায়ের নক্তার ভিতরে তা আছে। কেউ বলতে পারেন, হুজুর এই বিষয়টাকে একটু ক্লিয়ার করে দেন, এই বিষয়টা আমাদের বুঝে আসে না। সারা আসমানি কিতাবের সব কথাগুলো বিসমিল্লাহর ভিতরে কিভাবে আছে? কারণ সারা আসমানি কিতাবের মূল মন্ত্র হলো আল্লাহর স্মরণ। সব মানুষ আল্লাহর জাকের হয়ে যাক, আল্লাহকে চিনে, আল্লাহকে চিনুক, আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাক। কথা ঠিক না বেঠিক? জোরে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। তাহলে আল্লাহর নামটা এর মধ্যে আছে না নাই? এই বিসমিল্লাহর ভিতরে একটা অক্ষর আছে, হরফ আছে বা। এই বায়ের 10টা অর্থ আছে। শরহে মিয়াতে আমেল আমাদের এই সমস্ত কওমি মাদ্রাসায় পড়ানো হয়। বায়ের অনেকগুলো অর্থের মধ্যে একটা অর্থ হলো এলসাক। এলসাক শব্দের অর্থ হলো মিলাইয়া দেওয়া, সম্পর্ক জোড়াইয়া দেওয়া। সমস্ত আসমানি কিতাবের উদ্দেশ্য হলো বান্দার সাথে মালিকের সম্পর্ক হয়ে যাক, মালিকের সাথে বান্দার সম্পর্ক হয়ে যাক। তাহলে সমস্ত আসমানি কিতাবের মূল অর্থ হলো আল্লাহর সাথে মালিকের সাথে বান্দার একটা সম্পর্ক হোক, ঘনিষ্ঠতা হোক। এই ঘনিষ্ঠতার অর্থটা বিসমিল্লাহর বায়ের মধ্যে পাওয়া যায়। বায়ের নক্তার মধ্যে সব আসমানি কিতাবের মূল অর্থ আছে। আল্লাহ রাব্বুল আলামিন যত আসমানি কিতাব নাজিল করেছেন, যতগুলো পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, একটাই উদ্দেশ্য, সেটা হলো বান্দাগুলো মানুষগুলো আমি আল্লাহর গোলামি স্বীকার করে নেই, আমি আল্লাহর কাছে মাথা নত করুক। এজন্য বায়ের নক্তা উপরে থাকে না নিচে থাকে? জোরে বলেন, আরো জোরে বলেন, নিচে। এর অর্থ হলো সারা পৃথিবীর মানুষ তাদের মাথাকে আমি আল্লাহর হুকুমের নিচে মাথা নত করে দিবে, আমি আল্লাহর কুদরতের পায়ের নিচে তার মাথাকে নিচু করে দিবে। এটাই আমি আল্লাহর উদ্দেশ্য। এর জন্য সারা আসমানি কিতাবের মূল কথাটা, মূল মন্ত্রটা বিসমিল্লাহর বায়ের নক্তার ভিতরে আছে। আল্লাহু আকবার।
এর যুবক ভাই, বলতেছিলাম আমার বন্ধুরা, ওই যে হযরতে বাশার হাফি কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা পাইলেন। মনে মনে চিন্তা করলেন, আমার জীবনে কোনোদিন কোনো নেক আমল করিনি, ভালো আমল করিনি, সারা জীবন তো মদের আড্ডাতে কাটাইলাম। এই কাগজটাতে যত ময়লা ছিল সবগুলো পরিষ্কার করে দিলেন। পরিষ্কার করে এই কাগজটাকে একটা উঁচু জায়গার মধ্যে সুন্দর করে সংরক্ষণ করলেন, যেন মানুষের পায়ের নিচে পতিত না হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার এই আমলটা বড় পছন্দ হয়ে গেল, আল্লাহর কাছে বড় দামি হয়ে গেল। ওই রাত্রে ওই হযরতে বাশার হাফি আর মদের আড্ডাতে গেলেন না, ঘুমাইতেছিলেন। গভীর রাত্রে মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি জবান দিয়ে ডাক মারলেন, ইয়া বাশারু তাইয়াবতা ইসমি ফাতাইয়াবনাকা ওয়া রাফা'তা ইসমি ফারাফা'নাকা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওরে বাশার, তুই আমার নামের ভিতরে যতগুলো ধুলাবালি ছিল সমস্ত ধুলাবালিগুলি পরিষ্কার করে দিলি, আর আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোর আমল নামার ধুলাবালি ও তথা গুনাহ, এই গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, রফাতা ইসমি ফারাফানাকা, এরে বাশার, তুই আমার নামটাকে একটা উঁচু জায়গার মধ্যে রেখে দিলি, আমার নামটারে ইজ্জত করলি, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন তোর নামটাকেও আমার অলির লিস্টের মধ্যে লিপিবদ্ধ করে আমি অতর সম্মান বাড়িয়ে দিলাম। এই জন্য কোরআনের মহাব্বত দরকার আছে না নাই? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ঘরে ঢুকতেন তখনই ঘরের ওই যেখানে কোরআন রাখতো তাকের থেকে কোরআনটা হাতে নিয়ে চুমু খাইতেন, বুকে রাখতেন, চুমু খাইতেন। আমরা তো ঘরে গেলে আগে সন্তানের গালে চুমা দেই, সন্তানের কোলে নেই, সন্তানের আপন করি। আচ্ছা বলেন দেখি, এই সন্তান কবরে আমার সাথী হবে? এই সন্তান কবর পর্যন্ত আমার জন্য যাবে বেশি থেকে বেশি। কিন্তু আল্লাহর কালাম কোরআনুল কারীম তোমার আমার কবরের সাথী হয়ে যাবে। এর যুবক ভাই, আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। মাইয়াতকে যখন কবরে রাখা হবে, কোরআনটা তার মাথার কাছ দিয়ে এসে হাজির হবে।
নামাজটা ডান পাশ দিয়ে আসবে, রোজা বাম পাশ দিয়ে আসবে, দান সদকা অন্য অন্য নেক আমলগুলো তার পায়ের কাছ দিয়ে আইসা তার পাহারাদারি করতে থাকবে, যেন আযাবের ফেরেশতা তার কাছে আগাইতে না পারে। তাইলে সন্তান আমার আপন হইল না কোরআন আপন হইল? এই জন্য আমিরুল মুমিনিন ওমর ঘরে ঢুইকা কোরআনকে চুমু খাইত। এর যুবক বন্ধু, আমি আপনাদেরকে ছোট্ট আরেকটা ইতিহাস শোনাই। একজন আল্লাহর ওলি কোথাও যাইতেছিলেন, হঠাৎ দেখেন একটা ভাঙ্গাচোরা কবর। হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনাটা বড় চমৎকার করে বলেছেন। এই ভাঙ্গা কবরের দিকে উনি উকি মারলেন, উকি দিয়া দেখেন লাশটা দেখা যায় একেবারে সবে মাত্র যেন দাফন করা হয়েছে, কাফনের কাপড় একবারে দবদবে পরিষ্কার পরিচ্ছন্ন, আর ওই কবর থেকে জান্নাতি মেশক আম্বরের ঘ্রাণ আসতেছে। আল্লাহ, জীবিত আল্লাহর ওলি চিন্তা করলেন, এই লোকটা কি আমল করতে জানার দরকার। ছেলেদের কাছে জানার জন্য গেলেন, ও কবরওয়ালার ছেলেরা,